বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
সোজা শান্ত টুনটুনি পাখিটা তার বাসায় বসে বসে সে তখন খাবার খাচ্ছিল, কিন্তু সে জায়গায় তখন কালো কাউয়া উড়ে চলে আসে টুনটুনির কাছে।
কালো ভাই, তুমি আমার বাসায় কি মনে করে এসেছো বলো আমাকে?
টুনটুনি আপু, দেখো আমি তোমার কাছে একটা কাজের জন্য এসেছি, কাজটা করলে আমাদের দুজনের জন্যই ভালো হবে।
কালো ভাই, আমাদের দুজনের কিভাবে ভালো হতে পারে বলো দেখি, তুমি কি করতে চাইছো?
দেখো টুনটুনি আপু, তুমি তো ছোট তাই না? তুমি তো ছোট পাখি, তুমি তো কোনো ভারী জিনিস তুলতে পারবে না তাই না? আমি তো শক্তিশালী কাউয়া, আমি তো ভারী জিনিস তুলতে পারবো। আমি বলছিলাম কি,
কালো ভাই, তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো কেন? সোজাসুজি কথা বলো, তুমি কি বলতে চাইছো?
টুনটুনি আপু দেখো, আমাদেরকে গরমের দিনে খুবই কষ্ট করতে হয় এবং কি রোদে পুড়তে হয় মাঝে মাঝে, এবং কি বৃষ্টির দিনে বৃষ্টিতে আমাদেরকে ভিজতে হয়। এর সাথে আমি বলছিলাম কি, আমরা দুজন মিলে সুন্দর একটা ঘর বানিয়ে নেই, বড় দেখে পাকা ঘর, তাহলে আমাদের আর এত কষ্ট করতে হবে না। সেখানে আমরা দুজন মিলে ভাগাভাগি করে থাকবো। তুমি কি কি বলছো?
কালো ভাই, তুমি সত্যি কথা বলেছো, ঠান্ডার ভিতরে থাকতে খুবই কষ্ট হয়। চলো যাই, তোমার কথায় আমি রাজি আছি, ঘরটা বানিয়ে নেই।
তাহলে চলো টুনটুনি আপু, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসি, চলো যাই।
শয়তান কালুর সাথে টুনটুনি পাখি তখন ঘন জঙ্গলের ভিতরে চলে যায় কাঠ কাটার জন্য।
টুনটুনি আপু, ওই গাছের লাকড়িগুলো মনে হয় খুবই মজবুত হবে, তাহলে তুমি ওই গাছটা কাটো আর আমি সেগুলো এখান থেকে বোঝা বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছি, কেমন?
শয়তান কালু একটু দূরে গিয়ে সে তখন ঘুম এসে যায়। অন্যদিকে টুনটুনি পাখি অনেক লাকড়ি কেটে ফেলেছিল। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালো ভাই, তুমি কোথায় চলে গেলে? দেখো আমি কত লাকড়ি কেটেছি, কত গাছের ডাল কেটেছি, এগুলো নিতে হবে তো তাই না?
আরে টুনটুনি আপু, তুমি অনেক সুন্দর কাজ কাম করেছো এবং কি আমি একটু ঘুমে এসে গিয়েছিলাম। আপু তুমি চিন্তা করো না, এখনই লাকড়িগুলো এবং কি গাছের ডালপালাগুলো আমরা বাসায় রেখে আসি, চলো যাই।
সমস্যা নেই কালো ভাই, চলো যাই, আমি তোমার সাথে যাবো। এখানে একলা একলা থেকে আমি কি করবো? ডালপালা তো কাটা শেষ তাই না?
শয়তান কালো কাউয়া তো অনেক চালাক ছিল, টুনটুনি পাখিকে বড় বোঝাটা দিয়ে দেয়। তখন কালো কাউয়া ছোট বোঝাটা নিয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখির তো বোঝাটা অনেক ভারী হয়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালো ভাই, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গেছে, আমাকে একটু কম করে দাও, আমি নিচে নামিয়ে নিব।
টুনটুনি আপু, এসব কথা তুমি কেমন কথা বলছো? আর একটু দূরেই আছে, সামনেই তো আমাদের জঙ্গল তাই না? আর ভালো ঘর বানাতে গেলে আমাদের তো একটু কষ্ট করতে হবে, আর একটু কষ্ট করো, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গিয়েছে।
টুনটুনি পাখির তো অনেক কষ্ট হচ্ছিল, কারণ কালো কাউয়া ছোট বোঝা নিয়েছে, টুনটুনি পাখিকে বড় বোঝা দিয়েছে। এইভাবে কাজ করতে করতে তাদের দুইটি মাস কেটে যায় এবং কি,
কালো ভাই, আমাদের ঘর তো প্রায় শেষের দিকে হয়ে আসলো তাই না? আর মাত্র সাতটা দিলেই আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
টুনটুনি আপু, আমাদেরকে চালু করে আমাদের ঘরে ছাদটা দিতে হবে, কারণ এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। রাত্রেবেলা হালকা হালকা ঠান্ডা পড়ে এবং কি পাহাড়ের উপরে সেখানে শুকনো ঘাস পাওয়া যায়, সেখান থেকে আমাদেরকে শুকনো ঘাস নিয়ে আসতে হবে।
কালু ভাই, আমি তো না করিনি, তাই না? চলো চালু করে যাই, ঠান্ডার দিন চলে এসেছে।
তখন শয়তান কালু টুনটুনি পাখিকে নিয়ে তখন পাহাড়ের উপরে চলে যায়। সেখানে অনেক শুকনো গাছ ছিল, সেগুলোকে টুনটুনি পাখিকে বেশি করে বোঝা বেঁধে দিয়ে দেয়। কালু তো অল্প করে নিয়ে যাচ্ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে এবং কি তাদের সুন্দর ঘর রেডি হয়ে যায়।
কালু ভাই, আমাদের ঘরটা তো খুবই সুন্দর হয়েছে, তাই না? এখন আর আমাদের ঠান্ডার দিনে কষ্ট করতে হবে না, এবং কি আমাদের ঘরে দুজনে থাকতে খুবই সুবিধা হবে। এখন আর ঠান্ডা আমাদের কষ্ট করতে হবে না, ঠান্ডার দিনও চলে এসেছে।
দেখো টুনটুনি আপু, এই ঘরে শুধু খালি আমি থাকবো, আমি বানিয়েছি, তুমি থাকতে পারবে না এখানে।
কালু ভাই, তুমি এটা কেমন কথা বলছো? এই ঘর তো আমাদের দুজনেরই, তাই না?
দেখ টুনটুনির বাচ্চা, আমি তোকে ভালো করে বলছি, এই ঘরটা হচ্ছে গিয়ে আমার এবং কি আমি বানিয়েছি। আর এই ঘরটা তোর কথা বলবি তাহলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। এই ঘরটা আমি বানিয়েছি, আমি থাকবো, তুই থাকতে পারবি না এখানে, চলে যা বলছে এখান থেকে।
কালু ভাই, তুমি আমার সাথে বেইমানি কেন করছো? এখন থেকে আমি এখানেই থাকবো, তুমি এখানে থাকতে মানা করতে পারো না। এত কষ্ট করে কাজ কাম করেছি কি এখান থেকে যাওয়ার জন্য নাকি?
কালু তো অনেক শয়তান ছিল, তখন টুনটুনিকে মারা শুরু করে দেয়। কালু তখন বলতে থাকে,
ওই টুনটুনির বাচ্চা, তুই কি আরো বলবি বল? এই ঘর তোর আরো বলবি?
প্লিজ কালু ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, না হলে আমি মরে যাবো। প্লিজ কালু ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে আর মেরো না। প্লিজ কালু ভাই, আমাকে ছেড়ে দাও, আমি কখনো এই ঘরের সামনে আসবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
এই তো এখন হবে লাইনে এসেছি, দ্বিতীয়বার আবার ঘরের সামনে দেখলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। যা বলছি এখান থেকে চালু করে এখান থেকে চলে যা।
শয়তান কালু তো খুশি হয়ে যায়, ঘরের ভিতরে চলে যায়। কিন্তু টুনটুনি পাখি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। টুনটুনি পাখি বাইরে খোলা একটি গাছের উপরে বাসা বানিয়ে নেয়। অনেক ঠান্ডা পড়েছিল, খুবই ঠান্ডা লাগছিল টুনটুনি পাখির। তখন সে বলতে থাকে,
উহু উহু, বাইরে কি ঠান্ডা পড়েছে রে শয়তান কালো কাওয়া, তুই আমার সাথে এরকম বেমানি করেছিস না? আল্লাহ তাআলা তোকে অবশ্যই শাস্তি দিবে। আমি আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে দিলাম, তোকে অবশ্যই শাস্তি দিবে।
টুনটুনি পাখি শুয়ে শুয়ে কান্না করছিল আর তখন সেই কথাগুলো বলছিল।
আরে বাহ বাহ, এদিকে কি মজা হচ্ছে রে, কোনো ঠান্ডা লাগছে না, কোনো রকম কোনো কিছুই হচ্ছে না। বা অনেকদিন পর একটু আরাম করে ঘুমাবো। টুনটুনি পাখি কত সুন্দর করে বাসাটা বানিয়েছিল, তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছি। টুনটুনি পাখিকে অনেক আরামে এখন ঘুম পারবো। পুরো ঘরটা আমার কত সুন্দর করে ঘরটা সাজিয়েছিল টুনটুনি পাখি।
কালু তো নরম বাসার ভিতরে খুবই সুন্দরভাবে শুয়ে পড়ে, খুবই আরাম মতো। পরের দিন সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। কোথাও সে খাবার খুঁজে পাচ্ছিল না। তখনই একটি গাছের নিচে অনেকগুলো সে খাবার দেখতে পায়, কিন্তু সে তখন সেই খাবারগুলো খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর তখন কালো কৌয়া সে তখন বলতে থাকে,
আরে ভাই, আমার তো কপালটাই খুলে গিয়েছে। ঠান্ডার ভিতরে থাকার জন্য ঘর এবং কি খাওয়ার জন্য কি সুন্দর ফল রেখে গেছে কি যেন। আমার তো দিন দিন কপালটা খুবই ভালো হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর হয়ে যাচ্ছে। যাই, কেউ দেখার আগে চালু করে ফলগুলো নিয়ে যাই, বাসায় নিয়ে বসে বসে খুব মজা করে খাবো। এখানে খুব একটা দেরি করা যাবে না, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে।
কালো কাউয়া যখনই খাবারটা উঠাতে যায় তার ঠোঁট দিয়ে, তখনই উপর থেকে একটি খাঁচা এসে কালো কাউয়ার উপরে পড়ে। কালো কাউয়া সেই জায়গায় বন্দি হয়ে যায়।
আরে বাপরে, আমি তো বড় বিপদের মধ্যে ফেসে গেছি রে। কোনো শিকারী আমাকে ধরার জন্য রেডি হয়েছিল রে। আমি এখন মরে যাব রে, কেউ আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। তোমরা কে কোথায় আছো আমাকে চালু করে বাঁচিয়ে নাও, না হলে আমি মরে যাবো। শিকারী আমাকে আটকিয়ে ফেলেছে।
কালো কাউয়া সহযোগিতার জন্য সবাইকে ডাকছিল, কিন্তু কেউ তার কাছে আসছিল না। সেখান দিয়ে তখন টুনটুনি পাখি উড়ে যাচ্ছিল। তখন কালো কাউয়াকে সে জায়গায় ফেসে দেখে তখন তার কাছে সে তখন চলে আসে কালো কাউয়ার কাছে টুনটুনি পাখি।
টুনটুনি আপু, তুমি এখানে এসেছো, খুবই ভালো কাজ করেছো। টুনটুনি আপু প্লিজ, শিকারি এখনই চলে আসবে। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও এখান থেকে, আমার এটাকে খুলে দাও প্লিজ টুনটুনি আপু।
এখন তুমি আমাকে আপু বলছো কেন? তখন যখন আমাকে তুমি মেরেছিলে তখন তোমার মনে ছিল না? এখন তুমি বিপদে পড়েছো, এখন তুমি আমাকে আপু বলে ডাকছো, এখন তুমি সাহায্যের কথা বলছো না? তুমি আমার সাথে ধোঁকাবাজি করেছো এবং কি ধোকা দিয়েছো এবং কি তুমি আমাকে মেরেওছো, তাহলে আমি তোমাকে কেন মুক্তি করে দিব? এখানে শিকারী আসবে এবং কি এসে তোমাকে এখান থেকে নিয়ে যাবে। আমার ঘরে আমি শান্তি মতো থাকবো, তোমাকে আমি এখান থেকে মুক্তি করব না। সবাইকে তুমি খালি ধোকা দাও না, তোমার এরকম শাস্তি পাওয়ার দরকার আছে। তোমাকে আমি কখনোই মুক্তি করবো না, হাজারবার বললেও মুক্তি করবো না তোমাকে আমি।
প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও। ওই ঘরের মধ্যে তুমি থেকো, কখনো ওই ঘরের সামনে আমি আর যাবো না। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও, না হলে এখনই শিকারি চলে আসবে।
কালো তো অনেক হাতে পায়ে জোরাজুরি করে, কিন্তু টুনটুনি পাখি কোনো কথা শোনে না। সে তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে শিকারী কালোকে সেখান থেকে নিয়ে চলে যায়। টুনটুনি পাখি তখন তার বানানো ঘরে সুন্দরভাবে সে তখন বসবাস করা শুরু করে দেয়। গল্পটা এরই সাথে সাথেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।